এই যে সেই ব্রিজ, আমরা চলে আসছি আমাদের এই বিলচাপড়ি ব্রিজের। হ্যাঁ চাচা, কেবা দেখো তো জিনিসটা। কৃষি খামারের নতুন আর একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। বরাবর আবার চলে আসলাম নতুন আর একটা ভিডিও নিয়ে, যদিও একটু লেটে আসলাম। তো আজকে আসার মূল কারণ হচ্ছে, বিকালবেলা আমার বাড়িতে আমি অধিকাংশ সময় দোকানেই কাটাই, যার কারণে বিকালবেলা আমার বাড়ির ওয়েদারটা কেমন, মানে দৃশ্যটা কেমন সেটা উপভোগ করার জন্য। আর বাড়িতেও লোক নাই, যার কারণে আমি বাড়ি পাহারা দিতেছি। এই যে মুরগিগুলো ছেড়ে দেওয়া আছে। বাড়িতে আসলে যেহেতু লোক নাই। আর এই যে মিঠু, মিঠু বাইরে দেখছেন, মিঠু বাইরে থাকার কারণে আর এই যে মুরগিগুলোর জন্য আজকে দোকান থেকে তাড়াতাড়ি বাড়িতে আসছি। তো এগুলো ঘরে উঠবে, তারপরে এদের ঘর লাগিয়ে দিয়ে তারপরে আবার বেরোতে হবে। দোকান অবশ্য খোলা রেখে আসছি। তো যাই হোক, মিঠু আসো। তো আমার মিঠু, মানে বাড়ির লোক নাই, লোকজন আসো, ঠিক আছে। তে শিবন ভাই, এ শিবন ভাই, তাহলে ঘাস
দে, টিয়া পাখি গেল দেখি।
তো এখন বর্ষাকাল, আসলে মাঝে সাঝে বৃষ্টি হয়, তো বাড়ির চতুর্পাশে এ পরিমাণ জঙ্গল হয়ে গেছে, আসতে মানে জঙ্গলের ভিতরে আসতেও ভয় লাগে। কি জন্য এখন সাপের মানে উৎপাত বেশি সব দিকে, চারপাশে, মানে দেশে একটা আতঙ্ক আছে রাসেল ভাইপার। তো এই জন্যই জঙ্গল হয়েছে অনেক। কই থেকে আসতেছেন? বাড়ির থেকে? এদিক দেখে? ও, তো সারা দেশে রাসেল ভাইপারের যেরকম মানে একটা আতঙ্ক, তো বাড়ির চতুর্পাশে অনেক জঙ্গল হয়ে গেছে। এই জঙ্গলের মধ্যে মূলত রাসেল ভাইপার থাকে। তো যাই হোক, আজকে এই ঘাস মারা ঔষধ দিছি। আমার দেখে তো মনে হচ্ছে না ঘাস মারা ঔষধ খুব বেশি ভালো কাজ করছে। এখন পর্যন্ত এই গাছগুলো সবুজই আছে, কালো হয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু এখন পর্যন্ত ঘাসগুলো সবুজই আছে, আগাছাগুলা।
তো মাশাল্লাহ আমার কৃষি খামারে গাছগুলো অনেক সুন্দর আছে। পেঁপের গাছে আবার নতুন করে পেঁপে ধরছে, এই যে দেখেন নতুন করে পেঁপে আসতেছে। আর একটা বিষয় হচ্ছে কি, আমার বাড়ির সামনে মোড়া যে জমিটা আমি আপনাদের দেখাচ্ছি, ওটাতে পেঁপে লাগাবো। এখানে দুটো পেঁপে পড়ে গেছে হয়তো গাছ থেকে, এই গাছ থেকে। বাড়ির পাশে চতুর্পাশে জঙ্গল হওয়ার কারণে ঘুরতেও ভয় লাগে, কখন যেন কি হয়ে যায়। আজকে বিলচাপড়ি নৌকা ভবনে, এই যে নৌকা নিয়ে যাচ্ছি। তো আমাদের একটা ছাউনি আছে, অর্থাৎ পার্কের ভিতর থেকে ছাউনি সহ নিছি, সেটা বিলচাপড়ি থেকে কিনে, মানে বিলচাপড়ি এক লোকের থেকে কিনে নিছি, সেটা নিয়ে আসতে যাচ্ছি, আমার বাড়িতে টাঙাবো, সেটা আপনাদের দেখাবো ইনশাল্লাহ। এই যে সেই নৌকা, নৌকা করেই যাচ্ছি। আচ্ছা ড্রাইভার চাচা, আপনাদের মারো না চাচা, নৌকা নিয়ে। নৌকা ছেড়ে দিছি। আমার ড্রাইভার, আমার ফুফাতো ভাই, আমার এক মামাতো, খালাতো ভাই আছে। আমরা চলে যাচ্ছি শাহেদ চাচার বাড়ি। ও যে শাহেদ চাচা দাঁড়িয়ে আছে, নিয়ে আসি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো আমরা যাবো বিলচাপড়ি, একদম নদীর পথ ধরছি আমরা। আসলে আমার ওই ছাউনিটা দরকার, আপনাদের দেখাবো একটু পরে। চলেন আমরা বিলচাপড়ি যাই, তারপরে দেখাচ্ছি আপনাকে ইয়েটা, নদীর যে সৌন্দর্যটা আপনাদের একটু দেখাই। এটা হচ্ছে ঝাঞ্ঝর গ্রাম, অর্থাৎ ঝাঞ্ঝর গ্রামের শেষ, এই সামনে গেলে বাড়ি শেষ। আমার পেছনে যেটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে গুচ্ছ গ্রাম, এটা আমাদের রাঙামাটি গুচ্ছ গ্রামের ইয়েটা। এখন আছি রাঙামাটি এবং ঝাঁঝরের মাঝখানে। সামনে যাবো হাসা বোটল আছে, তারপরে বিলচাপড়ি। খুব বেশি দূরে না, আমাদের ইউনিয়নেরই, আমাদের এই ইউনিয়নের গ্রাম অর্থাৎ বিলচাপড়ি। সামনে এই মোড়টা পার হলে পরেই বিলচাপড়ি এবং আপনার হাসা বোটল একখানটি, মানে পাশাপাশি, নদীর এপার আর ওপার। চলেন আমরা দেখাই। আসলে অলরেডি বিলচাপড়ি ব্রিজের কাছে চলে আসছে, আমার পেছনে দেখতে পাচ্ছেন বিলচাপড়ি ব্রিজ, বিশাল বড় ব্রিজ। এটা হচ্ছে বিলচাপড়ি গ্রাম, আর এটা হচ্ছে হাসা বোটল গ্রাম।
বিলচাপড়ি গ্রামটা আমরা আছি এখন। আমরা এখন সুন্দরবনের লেকের মধ্যে আছি। আমরা এখন সুন্দরবনের লেকের মধ্যে আছি। এই যে সুন্দরবনের এই নদী, আমরা এখন সুন্দরবনে আছি। পাশে দেখতে পাচ্ছেন জঙ্গল, যখন তখন বাঘিনী বের হতে পারে, যখন তখন বাঘিনী বের হতে পারে। দেখেন হাসা হোটেলের যে ইয়েটা, বট গাছ, এটা এটা হচ্ছে ঈদগাহ মাঠ হাসা হোটেলের। আর এই যে বিলচাপড়ির ব্রিজ, একটু দেখাই। আমাদের অলরেডি আমরা যেখানে যে উদ্দেশ্যে আসছি, ওই সামনের একটা টং দেখতে পাচ্ছেন, ওটাই নেওয়ার জন্য আসছি মূলত। তো ওটা আমি একজনের থেকে কিনে নিছি, অর্থাৎ আপনার ক্রয় করে নিছি। তো এটা হাসা হোটেল ছাড়া এখন বিলচাপড়ির দিকে এই যে ব্রিজটা, আর ওই সামনে যে আমার ওই টংটা খাড়া আছে, ওই যে একটা পার্কের মধ্যে টংটা খাড়া আছে, আপনাদের দেখাচ্ছি একটু পরে। আমরা অল্প কিছুক্ষণের মধ্যেই হয়তো ওই পার্কের ওখানে মানে যা পুষবো। ওই সামনে দেখা যাচ্ছে পার্ক। এই যে সেই ব্রিজ, আমরা চলে আসছি আমাদের এই বিলচাপড়ি ব্রিজের। এই যে বিশাল বড় ব্রিজ। আর ওই যে ঘরের উপর টং খাড়া আছে, ওই টংটাই নেওয়ার জন্য মূলত আসছি। এই যে ব্রিজ, এখন আমরা ব্রিজের নাম নিচে আছি। এই যে এটা হচ্ছে খাল, এটা হচ্ছে চেঙ্গারির খাল, আমাদের ঝাঁঝরের চেঙ্গারির খাল এটা। আর ওই যে টং খাড়া আছে দেখতে পাচ্ছেন, ও যে মাথার বুড়ো টংটা। একটু এদিকে, একটু এদিকে। না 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 না, পেট বেঁধে দাও, পেট বেঁধে দাও না। এই যে আমরা চলে আসছি। টং টং, বাস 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 বাস।
সেখান সেখান বাড়ি নাইলো সেখান।
আরে বাড়ি না ভেঙে যায়।
আপনি এটা ধরলেন কে?
এই স্যার পড়ে যাবো।
আবার চলে এলো, নামেন নাই।
জীবনে পড়বো, চলবো না, উঠে গেছে। এই যে আমরা চলে আসছি
মাথা ঘুরে গেল, মাথা ঘুরে গেল, চলে যাবে।
এখন পাড়া দিলাম কে দিবা।
বিলচাপড়ি ঘাটে এই যে ব্রিজ, আর এই যে সেই পার্ক, এই পার্ক থেকে আমরা ওই টংটা নেওয়ার জন্য আসছি। ওই যে চাচা দেখো, ওইরকম করে টং ফেলান লাগবে পারে, ও যে ওপার, ওই দেখো, ওই যে ওটা আমাকে ইয়ে ফেলান লাগবে। আসো, চলে আসো।
না
আসলে এই যে টংটা নিতে আসছি, একটু দেখাই আপনাদের। এই যে আমার খালু অলরেডি এসে কাজ শুরু করে দিছে।
এই ইয়া, এই যে, হ্যাঁ চাচা কেবা দেখো তো জিনিসটা, এই যে, হ্যাঁ
টাকাটা পরে ইটগুলো আগে তুলো।
এই যে টং, এই যে
হাত থাকবো।
বাজারা দেখা দিছি, দাঁড়া খালুক দিয়ে ওটাই। এই যে ইট ওইখান থেকে ভেঙে নিলাম। আমরা ইয়াটা নিলাম, এই যে গাছ, এই যে ঘর, ঘরের জন্য মূলত আমার আশা এখানে। অনেক কষ্ট হলো, ইটও আছে দেখেন, ইটগুলো আছে, কি কষ্ট হলো এই ঘরটা নিতে। এখন আবার নামানো কষ্ট, ক্যারি করা খুব কষ্টকর ইয়েটা। এই যে ঘর, 9টা খাম, একটা ঘর, আর এই ইট করা। ঘেমে গেছি একদম। বাসটা নিছি আমি, ওনাকে না করে নিলাম, পছন্দ হয়েছে তাই। ও বাসটা কিন্তু অনেক জোশ, দেখেন ইয়া করে দেখেন অনেক জোশ। ও চলে যাচ্ছি এখন বাড়ির উদ্দেশ্যে। তো বিলচাপড়ি গ্রাম রেখে আসলাম। নামান শেষ, এই যে ঘরগুলো নামান শেষ, এখানে রাখছি। তো যে বৃষ্টি নামছে ওদিকে দেখেন, সেই বৃষ্টি নামছে ওখানে। এই যে ইটগুলো নামান শেষ, এখন খালি খামগুলো থাকলো। দেখেন বৃষ্টির যা শব্দ, প্রচুর শব্দ। তো ভিডিওটি আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। এই যে ঘরগুলো এখানে, এই গাছগুলো এখানে, আর এই যে ইটগুলো উঠাইতেছি ওই নিচ থেকে। এই ভালো থাক, আল্লাহ হাফেজ। ইট তোলার অভিনব কায়দা, আসলে গোড়ানে যে এখানে ইট, এই গোড়ানে বা উঠতে।
হ্যাঁ সাইকেল।
হ্যাঁ না থাকে, অত অত টেকেসই হবো না।